হ্যালো ভিউয়ার্স, আমি anisul islam, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা Java Swing এর খুবই একটা ইম্পর্টেন্ট ক্লাস নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে Jpanel। তো Jpanel কীভাবে ব্যবহার করতে হয় এবং জিনিসটা কি সেটা অবশ্যই আজকের এই ভিডিও টিউটোরিয়াল থেকে আপনারা শিখে নেবেন। আপনারা যারা প্রথমবারের মতো এই ভিডিও দেখতেছেন তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আমার ভিডিওগুলো অবশ্যই আপনারা সিকোয়েন্স আকারে দেখার চেষ্টা করবেন, আদারওয়াইজ অনেক কিছু এখানে আপনারা বুঝতে পারবেন না, রাইট? ওকে, সো Jpanel কি সেটা আগে আমরা একটু বুঝে নেই, তারপর আমরা Jpanel create করব। Jpanel হচ্ছে একটা কন্টেইনার ক্লাস, অর্থাৎ Jpanel কি করতে পারবে, অন্যান্য লাইট ওয়েট কম্পোনেন্টগুলো অ্যাড করতে পারবে। ওকে, যেই প্যানেলের মধ্যে আমরা লাইট ওয়েট কম্পোনেন্ট অ্যাড করতে পারবো, ধরা যাক যেই বাটন, যেই টেক্সট ফিল্ড, এই কম্পোনেন্টগুলো আমরা যেই প্যানেলে অ্যাড করতে পারবো চাইলে। JPanel is a light weight component itself. আসলে যেই প্যানেলও কিন্তু লাইট ওয়েট কম্পোনেন্ট, অর্থাৎ একটি যেই প্যানেলে আপনি চাইলে আরেকটি Jpanel add করতে পারবেন, ঠিক আছে? যেই প্যানেলে মাল্টিপল Jpanel add করতে পারবেন, কোনো প্রবলেম হবে না তাতে। ওকে, রাইট। তো এখান থেকে জিনিসগুলো আর একটু ভালোভাবে বুঝে নিতে পারবেন। যেটা বলেছিলাম যে প্যানেলটা একটা কন্টেইনার ক্লাসের অন্তর্ভুক্ত। That means এইখানে এই যে চিত্র থেকে আপনি যেটা বুঝতে পারবেন সেটা হচ্ছে Jpanel হচ্ছে একটা কন্টেইনার, আর কন্টেইনারে চাইলে আপনি এই কম্পোনেন্টগুলো সাধারণত আমরা অ্যাড করতে পারি কোথায়, কন্টেইনারে অ্যাড করি, ঠিক আছে? তাহলে এই কম্পোনেন্টগুলো আপনারা চাইলে যেই প্যানেলে অ্যাড করতে পারবেন, এবং Jpanel আমরা কি করব, যে ফ্রেমে অ্যাড করব। ওকে, যে ফ্রেমে আমরা অ্যাড করব। সো এখানে এক্সাম্পলটা একটু ভালোভাবে বোঝার জন্য আমি যেটা করতেছি, এই এক্সাম্পলটা আপনাদের দেখাচ্ছি। এইখানে দেখতে পাচ্ছেন একটা জে ফ্রেম আছে, রাইট? একটা জে ফ্রেম, আমাদের ফ্রেমে আমরা কি করেছি সেটা একটু লক্ষ্য রাখবেন। ফ্রেমে, যে ফ্রেমে আমরা দুইটা Jpanel অ্যাড করেছি, এটা একটা Jpanel এবং এইটা একটা Jpanel, এবং তারপর আমরা সেই জে প্যানেলগুলোতে ধরা যাক এটা প্যানেল 1, প্যানেল 2, প্যানেল 1-এ আমি দুইটা বাটন অ্যাড করেছি, প্যানেল 2-তে একটা বাটন অ্যাড করেছি। তো চাইলে এই প্যানেলে আপনি button, text field, password field, text area এগুলো অ্যাড করতে পারেন, অর্থাৎ লাইট ওয়েট কম্পোনেন্টগুলো অ্যাড করতে পারেন নিঃসন্দেহে, কোনো প্রবলেম নাই এতে। ওকে, সো এই কম্পোনেন্টগুলো আপনারা অ্যাড করতে পারবেন। তাহলে যে প্যানেলটা আমি আবার একটা কথা বলে নিচ্ছি, যেই প্যানেলে আপনি চাইলে যেই প্যানেলে Jpanel add করতে পারবেন। তো কথাগুলো হয়তো বা একটু কমপ্লিকেটেড মনে হচ্ছে, যখন আমরা নেটবিনসে চলে যাব ইনশাল্লাহ জিনিসগুলো আর একটু সহজ হয়ে যাবে। তো চলুন আমরা নেটবিনসে চলে যাই। আমরা যে প্যানেল তৈরি করব তার জন্য আমি আগেই একটা ফ্রেম তৈরি করে রেখেছি। সেই ফ্রেমটা এইখানে এই যে দেখতে পাচ্ছেন প্যানেল ডেমো নামে একটা ক্লাস তৈরি করেছি এবং সেটা এক্সটেন্ড করেছি যে ফ্রেমকে। আপনারা জানেন অনেকবারই আমি ফ্রেম ক্রিয়েট করে দেখিয়েছি, তো এই জিনিসগুলো না বোঝার কথা না। তারপর আমি কি করেছি, প্যানেল ডেমো ক্লাসের একটা অবজেক্ট তৈরি করেছি এবং ফ্রেমটাকে এখান থেকে ভিজিবল করে দিয়েছি। তারপর আমরা জানি কনস্ট্রাক্টর তৈরি করব প্যানেল ডেমোর, যেটা অনেকবারই করি আমরা, এবং এইখান থেকে ইনিট কম্পোনেন্টস নামে একটা মেথডকে কল দেবো এবং সেই ইনিট কম্পোনেন্টসে আমরা যাবতীয় কাজ করব। ওকে, ইনিট কম্পোনেন্টস মেথডের মধ্যে আমরা কি করেছি, ফ্রেমের যাবতীয় জিনিস আমরা সেট করে দিয়েছি। তো আমি এখানে কোনো কিছু করি নাই, জাস্ট ফ্রেমটা ক্রিয়েট করেছি। ওকে, সময় সেভ করার জন্য তাহলে ফ্রেমটা ক্রিয়েট করে নিলাম। এবার ফ্রেমে আমরা প্যানেল অ্যাড করব এবং সেই প্যানেলে আমাদের ইচ্ছা মতো কম্পোনেন্টস অ্যাড করব। তো সেই জন্য আমরা যেটা করব, আগে কন্টেইনারটা নিয়ে নেই, কন্টেইনার ক্লাসের একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করে নেই।
কন্টেইনার ক্লাসে একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করে নিলাম। তারপর আমি দুইটা প্যানেল তৈরি করে নিচ্ছি, যেই প্যানেল ক্লাসের দুইটা ভেরিয়েবল ডিক্লেয়ার করে নিচ্ছি। প্যানেলের পি বড় হাতের হবে অবশ্যই। ধরা যাক একটা প্যানেল নাম দিলাম প্যানেল 1, আর একটা নাম দিচ্ছি প্যানেল 2। ওকে, সো এরকম দুইটা প্যানেল আমি তৈরি করে নিলাম। এবার এগুলো ইনক্লুড করে নেই, ইম্পোর্ট করে নেই। অল্টার এন্টারে চেপে আপনি এন্টার দিলে এগুলো ইম্পোর্ট হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো ইম্পোর্ট হয়ে গেছে, রাইট। এবার আমরা যেটা করব, কন্টেইনার ক্লাসের এই সি ভেরিয়েবলের মধ্যে আমরা আমাদের ফ্রেমের কন্টেন্ট পেনটা নিয়ে যাব, গেট কন্টেন্ট পেইন। এই কাজগুলো আমি অনেকবারই করেছি, তাই এগুলো ব্যাখ্যা করার কোনো প্রয়োজন নাই, রাইট। তারপর আমরা চাইলে কন্টেইনারের লেআউটটা নাল করে দিতে পারি। ওকে, নাল করে দিলাম। এবার আমাদের কাজ হচ্ছে এই কন্টেইনারে আমরা কি করব, প্যানেল অ্যাড করব। ওকে, সো আগে প্যানেল তৈরি করে নিই। আমি যেহেতু উপরে দুইটা প্যানেল এইখানে ডিক্লেয়ার করেছি, প্রথমে প্যানেল 1টা ক্রিয়েট করে নিচ্ছি। Panel 1 equal new J panel. তারপর প্যানেল ওয়ানের সাইজ এবং লোকেশনটা বলে দিচ্ছি, কোথায় ফ্রেমে বসবে এবং কতটুকু সাইজ নেবে সেটা সেট বাউন্স মেথডের মাধ্যমে বলে দিচ্ছি। তো ফ্রেমটা ধরা যাক আমার প্যানেলটা ফ্রেমের 100 পিক্সেল লেফটে, 100 পিক্সেল টপ থেকে নিচে আসবে এবং প্যানেলের উইথ দিয়ে দিচ্ছি ধরা যাক 300 পিক্সেল, হাইট দিয়ে দিচ্ছি 200 পিক্সেল। আপনার ইচ্ছা মতো সেট করতে পারেন নিশ্চয়। আচ্ছা, তারপর আমরা কি করব, এই প্যানেলটাকে, এখানে প্যানেলের পি বড় হাতের হবে অবশ্যই। এবার প্যানেলটা আমরা যেটা তৈরি করেছি সেটা আমরা কি করব, কন্টেইনারে অ্যাড করব। তাহলে c dot add panel 1। Okay, তাহলে এই প্যানেলটা আমাদের কন্টেইনারে অ্যাড করা হয়ে যাবে। কিন্তু অ্যাড করার পর এটা অবশ্যই আপনি দেখতে পাচ্ছেন না, কারণ প্যানেলের ব্যাকগ্রাউন্ড এবং আমাদের যে ফ্রেমের ব্যাকগ্রাউন্ড সেম দেখাচ্ছে। তাই প্যানেলের ব্যাকগ্রাউন্ড আমি একটু ডিফারেন্ট করে দিচ্ছি, সেট ব্যাকগ্রাউন্ড। তো কালার রেডি থাক, সমস্যা নাই। আমরা এবার রান করি এবং দেখতে পাচ্ছি আমার এখানে একটা প্যানেল তৈরি হয়েছে। এবার এই প্যানেলে আপনি বিভিন্ন কম্পোনেন্ট অ্যাড করতে পারবেন, যেমনটা বলেছি light weight component. Light weight component means যেই কম্পোনেন্টগুলোতে অন্য কম্পোনেন্ট অ্যাড করতে পারবেন না। ধরা যাক আপনি যেই বাটনের কথা বলেন, যেই বাটনে কিন্তু কখনো জে ফ্রেম অ্যাড করতে পারবেন না। ওকে, কারণটা হচ্ছে জে ফ্রেম হচ্ছে হেভি ওয়েটের কম্পোনেন্ট, কিন্তু যেই ফ্রেমে আমরা চাইলে কি করতে পারি, যে বাটন অ্যাড করতে পারি, কারণ যে বাটনটা হচ্ছে লাইট ওয়েট কম্পোনেন্ট। একটা হেভি ওয়েট কম্পোনেন্টে আমরা চাইলে লাইট ওয়েট কম্পোনেন্ট অ্যাড করতে পারি, কিন্তু লাইট ওয়েট কম্পোনেন্ট কিন্তু অন্যান্য কোনো কম্পোনেন্ট অ্যাড করা যাবে না। ওকে, বাট প্যানেলটাই হচ্ছে সবচেয়ে ব্যতিক্রম এবং খুবই ইন্টারেস্টিং, because প্যানেলের মধ্যে চাইলে আমরা কি করতে পারি, প্যানেল অ্যাড করতে পারি, প্যানেলে চাইলে কম্পোনেন্ট অ্যাড করতে পারি এবং এই প্যানেলটা আমরা আবার ফ্রেমে সেট করতে পারি। তো প্যানেলটা একটু ইন্টারেস্টিং এইখানে। ওকে, তো আমি প্যানেলের আসলে সাইজটা নিয়ে একটু এইখানে প্যানেলের সাইজটা একটু বাড়াই আরও, কারণ অনেকটা ছোটো দেখাচ্ছে। ধরা যাক আমি এখানে 200 পিক্সেল দিয়ে দিচ্ছি এবং এটা 300 পিক্সেল দিয়ে দিচ্ছি।
ওকে, আরেকটু বড় করে নিতে পারি আমি, উইথ 250 পিক্সেল দিয়ে দিতে পারি, ফাইন। তো এটা হচ্ছে আমার একটা প্যানেল। এবার আমরা চাইলে এই প্যানেলে কম্পোনেন্ট অ্যাড করতে পারবো। তার আগে আমি চাচ্ছি এখানে আরেকটা প্যানেল তৈরি করার জন্য, সেটা করে নিতে পারি আমরা চাইলে। সো প্যানেল ওয়ানে সব কিছু কপি পেস্ট করে নিচ্ছি এবং নিচে বসিয়ে দিলাম। এটা হবে panel 2, panel 2, panel 2, panel 2। Okay, অবশ্যই লোকেশন ডিফারেন্ট হতে হবে, আদারওয়াইজ সেম জায়গায় দুইটা প্যানেল বসে গেল। তো আমি লোকেশনটা চেঞ্জ করে দিচ্ছি, লেফট থেকে জাস্ট আমি চেঞ্জ করে দিলেই হবে। 100 এবং 250 width, that means 350 all together, 55 দিয়ে দিচ্ছি। ওকে, উপস, দুঃখিত। রান করে দেখতেছি যে আমাদের দুইটা প্যানেলই তৈরি করা হয়ে গেছে। এবার ডিফারেন্ট কালার দিয়ে দিতে পারি আমি, এতে করে বুঝতে আমাদের একটু সুবিধা হবে। গ্রিন কালার সেট করে দিলাম এবং দেখতে পাচ্ছি আমরা পাশাপাশি আমাদের ফ্রেমে দুইটা প্যানেল অ্যাড করা হয়ে গেল। এবার প্যানেলগুলোতে আপনি ইন্ডিপেন্ডেন্টলি বাটন, টেক্সট ফিল্ড আপনার ইচ্ছা মতো কম্পোনেন্ট অ্যাড করতে পারবেন। এটাই হচ্ছে সুবিধা। দেখুন ফ্রেমটাকে আসলে আমরা জাস্ট বলতে গেলে দুইটা ভাগে বিভক্ত করে দিয়েছি। এবার আপনি চাইলে ফ্রেমের এই জায়গায় কম্পোনেন্ট অ্যাড করতে পারবেন, এইখানে পারবেন যেটা প্যানেল ওয়ানে, আবার প্যানেল টুতেও অ্যাড করতে পারবেন। তো ধরা যাক আমি কয়েকটি বাটন এখানে ডিক্লেয়ার করে নিচ্ছি, private button 1, button 2, button 3। So তিনটা বাটনই নিচ্ছি। বাটন ক্লাসটা ইম্পোর্ট করে নিতে হবে, অল্টার এন্টার এন্টার চেপে এই যে বাটন ইম্পোর্ট করে নিলাম। এবার বাটনগুলো আমি তৈরি করি, তারপর প্যানেলে অ্যাড করে দিতে পারবো। সো এইখানে আমি বাটন তৈরি করে নিচ্ছি, বাটন 1 নিউ জে বাটন, এবং এইখানে লেখা দেখাবে 1। এরকম তিনটা বাটন তৈরি করতে হবে, কপি পেস্ট করে নিলাম। Button 2, button 3, button 2, button 3। Okay, so এবার বাটনগুলো আমরা অ্যাড করবো, কোথায় অ্যাড করবো আমার ইচ্ছা সেটা আমি কোথায় অ্যাড করবো লক্ষ্য রাখবেন। আবার আমি দেখাচ্ছি আউটপুটটা। আমি প্যানেল ওয়ানে বাটন অ্যাড করতে পারবো, প্যানেল টুতে অ্যাড করতে পারবো, এবং চাইলে ইভেন ফ্রেমে যে জায়গা আছে যে কোনো জায়গায় আমি চাইলে সেটা অ্যাড করে দিতে পারি। তো ধরা যাক আমি প্যানেল ওয়ানে অ্যাড করতে যাচ্ছি কোনো একটা বাটন, তাহলে আমাকে কি করতে হবে, প্যানেল ওয়ান ডট অ্যাড এবং এইখানে যেটা অ্যাড করবো সেটা বলে দিতে হবে। সো আমি বাটন ওয়ানটা অ্যাড করে দিচ্ছি, তাহলে প্যানেল ওয়ানে আমি অ্যাড করতেছি বাটন ওয়ান। রান করলে আমরা সেটা নিশ্চয়ই দেখতে পারবো, এই যে ওয়ান। এবার আমরা চাইলে প্যানেল টুতে আরেকটা বাটন অ্যাড করতে পারি, panel 2 dot add button 2, সেটা দেখাবে এইখানে। তাহলে প্যানেল টুতে এবার বাটন 2 দেখাবে, এক্স্যাক্টলি যেমনটা বলেছিলাম। এবার চাইলে প্যানেল ওয়ানে আরেকটা বাটন অ্যাড করতে পারি, panel 1 dot add button 3, তাহলে দেখতে পাচ্ছি বাটন 3 প্যানেল 1-এ অ্যাড করা হয়ে গেছে। এভাবে ইন্ডিপেন্ডেন্টলি আপনি কম্পোনেন্ট অ্যাড করতে পারবেন এইখানে এইখানে। তো যে প্যানেলটা অনেকটা যে ফ্রেমের মতোই কাজ করতেছে, কিন্তু যে প্যানেলে কোনো টাইটেল থাকবে না, লক্ষ্য রাখবেন। যে প্যানেল যেমনটা আমাদের যে ফ্রেমের টাইটেল আছে, যে প্যানেলের কোনো টাইটেল থাকবে না, ওকে। আর যেই প্যানেলে ফ্লো লেআউট ইউজ করা হয়, একটার পর একটা কম্পোনেন্ট অ্যাড হবে। আপনারা চাইলে সেটাও লেআউটটা চেঞ্জ করতে পারেন যেই প্যানেলের। তো লেআউট কি এবং ফ্লো লেআউট কি এটা পরবর্তী ভিডিওগুলোতে দেখলেই আপনারা বুঝতে পারবেন। এই ভিডিওতে আমি সেটা ব্যাখ্যা করতে যাচ্ছি না, জাস্ট যে প্যানেল কীভাবে ক্রিয়েট করতে হয় সেটাই আমি আপনাদের শেখাচ্ছি এখানে। তো এখানে এত ডিটেলস বোঝার কোনো দরকার নাই, ইনশাআল্লাহ পরবর্তীতে আরও ভালো করে শিখে নিতে পারবেন এটা, ওকে। সো এবার যদি আপনারা চান ইভেন যে ফ্রেমের যে জায়গা আছে সেইখানে কোনো এক জায়গায় অ্যাড করতে চাচ্ছেন, এইখানে বাটন অ্যাড করতে চাচ্ছেন সেটাও পারবেন, বা লেভেল অ্যাড করতে চাচ্ছেন নিঃসন্দেহে সেটা পারবেন, কোনো প্রবলেম নাই। ধরা যাক আমি একটি লেভেল অ্যাড করবো এইখানে, ওকে। সো ফ্রেমে, এবার প্যানেলে না আমরা ফ্রেমে অ্যাড করবো। তাহলে আমরা এটা যে লেভেল তৈরি করে নিই, তার আগে যে লেভেল এখানে ডিক্লেয়ার করে নিচ্ছি, private J level, J level level import করে নিতে হবে অল্টার এন্টার এন্টার চেপে। তো লেভেল এইখানে ক্রিয়েট করে নিতে পারি আমি চাইলে, level equal new J level, যে কোনো একটা এখানে দেখাবে, অবশ্যই লেভেলের এল বড় হাতের হতে হবে। তো যে কোনো একটা মেসেজ দেখাবে, ধরা যাক আমি বলতেছি panel J panel, creating J panel, creating two J panels. So এই লেখাটাই দেখাবে। তো এটা আমরা কোথায় অ্যাড করব, ফ্রেমে অ্যাড করব। তাহলে সেই জন্য আমাকে কন্টেইনারের সাথে অ্যাড করতে হবে, বাট কন্টেইনারে অ্যাড করতে হলে নিশ্চয়ই সাইজ এবং লোকেশন দিতে হবে এটার, সেটা নিশ্চয়ই আমরা বুঝতে পারতেছি। এটা কন্টেইনারে অ্যাড করতে হলে কী হবে, যেহেতু আমরা লেআউটটা নাল করে দিয়েছি, সুতরাং লেভেলটা যদি আমরা কন্টেইনারে অ্যাড করতে চাই তাহলে অবশ্যই তার সাইজ এবং লোকেশন বলে দিতে হবে। তো সেটাই করি, লেভেল ডট সেট বাউন্স, ধরা যাক 10 পিক্সেল, 20, 50 পিক্সেল লেফট থেকে 20 পিক্সেল টপ থেকে, এবং এটার উইথ দিতে পারি 200 পিক্সেল, এবং এটার হাইট দিতে পারি 50 পিক্সেল, এবং সেটা কন্টেইনারে অ্যাড করে নিতে পারি সি ডট অ্যাড লেভেল। তো ইচ্ছা মতো অ্যাড করতে পারবেন, কোনো প্রবলেম নাই। আমরা রান করলে সেটা আউটপুট দেখতে পারবো নিশ্চয়ই, এবং দেখতে পাচ্ছি এইখানে আমরা ইচ্ছা করলে ফ্রেমে এবার ইন্ডিপেন্ডেন্টলি অ্যাড করতে পারবো। আমরা চাইলে যে লেভেলে আমাদের কম্পোনেন্টগুলো অ্যাড করতে পারবো, আবার চাইলে এইখানে যে প্যানেল, এই প্যানেল 1-এ, প্যানেল 2-তে এবং ফ্রেমে যে কোনো জায়গায় আমরা চাইলে কম্পোনেন্ট অ্যাড করতে পারবো। তো প্যানেল খুবই উপকারী এবং কতটুকু উপকারী তা আস্তে আস্তে অবশ্যই বুঝতে পারবেন। প্যানেলের ব্যবহার অনেকবারই হয়তো বা দেখবেন, তাই প্যানেলটা কীভাবে ক্রিয়েট করতে হয় সেটা এখান থেকে ভালোভাবে একটু বুঝে নেবেন। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।